তো দেখো আর্কিমিডিস কি করেন, উনি লিভারের নীতি এবং উদ্স্থিতিবিদ্যার সূত্র আবিষ্কার করেন। পরে তরল পদার্থে নিমজ্জিত কোনো বস্তুর উপর ক্রিয়াশীল ঊর্ধ্বমুখী বলের সূত্র আবিষ্কার করেন এবং ধাতুর ভেজাল নির্ণয় করতে সক্ষম হন। ওনার সম্পর্কে একটা গল্প আছে, কম বেশি সেটা জানেন, তবে সেটা এখন আর এই ক্লাসে বলে ক্লাসকে প্রলম্বিত করছি না। এবার গোলীয় দর্পণের সাহায্যে সূর্যরশ্মি একীভূত করে আগুন জ্বালানোর কৌশল তিনি জানতেন এবং এটা কিন্তু আমরা অনেকেই ছোটবেলায় লেন্স ইউজ করে এই কাজটা করেছি, আমি নিজে করছি। আচ্ছা, ভাস্করাচার্য উনি পায়ের মান নির্ণয় করেন। থেলেস উনি বিশ্বের প্রথম বিজ্ঞানী এবং সূর্যগ্রহণ সম্পর্কিত ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত। তিনি প্রথম পিরামিডের উচ্চতা পরিমাপ করেন। কোপার্নিকাস উনি সূর্যকেন্দ্রিক তত্ত্বের ধারণা দেন। এবং আরেকটা জিনিস এখানে আমাদের কনফিউশন লাগবে, ভালোভাবে মাথায় রাখতে হবে যে টলেমি উনি ভূকেন্দ্রিক তত্ত্বের উপস্থাপন করেন। মানে বিষয়টা হচ্ছে টলেমি ভূকেন্দ্রিক তত্ত্বের উপস্থাপন করেন মানেটা হচ্ছে যে টলেমি বলছিলেন যে পৃথিবী কেন্দ্রে আছে এবং পৃথিবীকে কেন্দ্র করে এই গ্রহ নক্ষত্রগুলো তারা আবর্তন করতেছে পৃথিবীকে কেন্দ্র করে। অর্থাৎ আমরা এখন যেটা দেখি সেটা আমরা সূর্যকেন্দ্রিক তত্ত্ব, এটা পরবর্তীতে প্রতিষ্ঠিত হয়েছে, এটাকে সত্য হিসেবে পরে বিজ্ঞানীরা মেনে নিয়েছেন। তবে এই ধারণার আগে টলেমি ধারণা করেছিলেন বা তিনি এই তত্ত্ব দিয়েছিলেন যে পৃথিবী কেন্দ্রের মধ্যে আছে এবং পৃথিবীকে কেন্দ্র করে পৃথিবীর চারিদিকে সূর্য এবং বিভিন্ন গ্রহ নক্ষত্র তারা আবর্তিত হচ্ছে। পরে কোপার্নিকাস প্রমাণ করেন যে না, তিনি সূর্যকেন্দ্রিক তত্ত্ব দেন, অর্থাৎ তিনি বলেন যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী নিজেও ঘুরতেছে, পাশাপাশি অন্যান্য গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে। এটা কি সূর্যকেন্দ্রিক তত্ত্ব বলতেছে। লিওনার্দো দা ভিঞ্চি একটা মজার জিনিস করেছিলেন, তিনি পাখির ওড়া পর্যবেক্ষণ করে উড়োজাহাজের মডেলের আবিষ্কার করছিলেন। এরপরে আসো যে গ্যালিলিও, দেখো কয়েকটা ওনাকে একটু বিভিন্ন বিশেষণ বিশেষায়িত করা হয়েছে যে সর্বকালের শ্রেষ্ঠ বিজ্ঞানী আইনস্টাইন গ্যালিলিওকে আধুনিক বিজ্ঞানের চমক হিসেবে আখ্যায়িত করেছেন। কে করেছেন? আইনস্টাইন। কাকে? গ্যালিলিওকে। কি হিসেবে? আধুনিক বিজ্ঞানের চমক হিসেবে। তো আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক বলা হয়, মুক্ত হয় পরন্ত বস্তু তিনটা সূত্র তিনি আবিষ্কার করেছেন, যেগুলো আমরা জানি। যৌগিক অনুবীক্ষণ যন্ত্র কিন্তু তিনি আবিষ্কার করেন। তারপর প্রথম জ্যোতির্বিদ্যা বিষয়ক টেলিস্কোপ আবিষ্কার করেন এবং এর সাহায্যে বৃহস্পতি গ্রহের চারটি উপগ্রহ ও চাঁদের পিঠের পাহাড় আবিষ্কার করেন। অর্থাৎ দেখো তিনি কিন্তু অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছিলেন, দূরবীক্ষণ যন্ত্র, টেলিস্কোপ অর্থাৎ দূরবীক্ষণ যন্ত্র, দুই ধরনের যন্ত্র কিন্তু তিনি আবিষ্কার করেছিলেন। তারপর the law of motion রচনা করেন, স্থিতিবিদ্যার ভিত্তি স্থাপন করেন। তার হাতে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির সূচনা হয়, স্মৃতিবিদ্যার ভিত্তি স্থাপন করেন। পানি উত্তোলনের যন্ত্র বায়ু থার্মোস্কোপ আবিষ্কার করেন। আপেক্ষিক গুরুত্ব মাপার জন্য হাইড্রোস্ট্যাটিক ব্যালেন্স বা উদ্স্থিতি নীতি আবিষ্কার করেন। এরপরে আসো আইজ্যাক আইনস্টাইন, উনি যে ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা এই বিখ্যাত গ্রন্থটি রচনা করেন। তিনি বলবিদ্যার জনক, যেটাকে আমরা সেটাকে নিউটনিয়ান বলবিদ্যা বা চিরায়ত বিদ্যা বলে থাকি। তিনি লেন্সের সূত্র প্রবর্তন করেন, প্রতিফলক টেলিস্কোপ আবিষ্কার করেন, ক্যালকুলাস আবিষ্কার করেন। তিনি আলোর কণিকা তত্ত্বের প্রবক্তা। এরপর রবার্ট হুক স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর পীড়ন এবং বিকৃতির সম্পর্ক বের করেন। টমাস ইয়াং তিনি আলোকের ব্যতিচার আবিষ্কার করেন, দ্বিচির পরীক্ষা করেন, পদার্থের স্থিতিস্থাপকতা তিনি ধর্মটা আবিষ্কার করেন। তারপর মানব চোখে বিভিন্ন আলোর সংবেদনশীলতা সম্পর্কে সর্বপ্রথম ব্যাখ্যা প্রদান করেন। যে ব্যতিচার, দ্বিচির পরীক্ষা, এগুলো কিন্তু তোমাদের বইয়ে বিভিন্ন চ্যাপ্টারে আছে, সেখান থেকে পড়ে নিতে পারবা। ম্যাক্স প্লাঙ্ক তিনি কোয়ান্টাম তত্ত্ব বা তেজকণাবাদ আবিষ্কার করেন, এটা হচ্ছে বাংলা টার্ম তেজকণাবাদ। কৃষ্ণবস্তুর বিকিরণ সম্পর্কে গুরুত্বপূর্ণ তত্ত্ব প্রণয়ন করেন। আলবার্ট আইনস্টাইন তিনি আলোর তড়িৎ ক্রিয়ার ব্যাখ্যা প্রদান করেন, যেটা ফটোতড়িৎ ক্রিয়া তোমাদের বইয়ে আছে। ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্বকে সম্প্রসারিত করেন, E = mc² সমীকরণটি প্রতিপাদন করেন এবং প্রাণীয় গতি তিনি আবিষ্কার করেন।